আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্ট বাতিল হলো কিন্তু কেন? এই পাসপোর্ট কতটা গুরুত্বপূর্ণ? মানুষ জীবিকা নির্বাহ করার তাগিদে বিদেশে গমন করতে হলে অবশ্যই পাসপোর্ট প্রয়োজন হয়ে থাকে। চিকিৎসা এবং ভ্রমণের ক্ষেত্রে পাসপোর্ট প্রয়োজন হয়ে থাকে। এই পাসপোর্ট যদি বাতিল করা হয় তাহলে মানুষ কতটাই বা বিভ্রান্তিতে পড়বে। তো ব্রেকিং নিউজ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে পাসপোর্ট বাতিল হয়েছে কিন্তু কেন বাতিল হয়েছে তা আজকের এই ভিডিওতে এ টু জেড বিশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই আপডেট নিউজটি কালের কণ্ঠ অনলাইন পত্রিকায় প্রকাশিত। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল, বিপাকে হাসিনার মন্ত্রী এমপিরা। অনলাইন পত্রিকায় প্রকাশিত পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো এখানে যে পাসপোর্টটি বাতিল করা হয়েছে, শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী এমপি ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যু করা বিশেষ প্রাধিকারভুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষিত ব্যক্তিগত তথ্য ডাটা জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে না পারে সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। দেশের একটি প্রথম সারির জাতীয় দৈনিকের প্রতিবেদনের তথ্য উঠে এসেছে। তো তাই পাসপোর্ট বাতিল করা হয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, এ পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতিমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হবে রাজনৈতিক আশ্রয়ের পথ। সূত্র জানায়, সরকার পতনের পরপরই হাসিনার মন্ত্রী এমপি ছাড়াও চোদ্দ দলীয় জোট নেতাদের পাসপোর্টও বাতিল করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের আশীর্বাদ পুষ্ট সাবেক সচিব, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সংস্থার প্রধান ও পদত্যাগকারী ডিসিদের পাসপোর্ট নবায়নের এখন ব্যাপকভাবে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন তাদের ক্ষেত্রে অনন্ত দুটি গোয়েন্দা সংস্থার ছাড়পত্র প্রয়োজন হবে। সাবেক মন্ত্রী এমপিদের পাসপোর্ট বাতিল ও অন্য অন্য কোনো দেশ ভ্রমণে কড়াকড়ি আরোপের বিষয়ে তিন সেপ্টেম্বর চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত হওয়ায় উদ্ভূত পরিস্থিতিতে উক্ত সংসদের কূটনৈতিক পাসপোর্টের প্রাধিকারভুক্ত সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ, প্রতিমন্ত্রীবর্গ, উপমন্ত্রী, চিফ হুইপ, সংসদ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা, উপনেতা, উপদেষ্টা পদমর্যাদার ব্যক্তিবর্গের অনুকূলে ইস্যুকৃত কূটনীতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। উক্ত বাতিল পাসপোর্ট ব্যবহার করে যাতে কেউ বাংলাদেশ থেকে বিদেশে বা বিদেশ থেকে তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে না পারেন সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ কর্মে অনুরোধ করা হলো। তালিকায় যারা ইতিমধ্যে সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে পাঁচশো উননব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাইশে আগস্ট পাসপোর্ট অধিদপ্তরকে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়।
এর পরপরই দ্রুততম সময়ে লাল পাসপোর্টধারী মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের তালিকা করা হয়। পরে তালিকার কপি আগারগাঁও বিভাগীয় কার্যালয় সহ দেশের সব পাসপোর্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া পুলিশের বিশেষ শাখা ও অন্য গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্বপ্রাপ্ত শাখা প্রধানদের কাছেও অনুলিপি দেওয়া হয়। সূত্র জানায়, তালিকাভুক্ত ব্যক্তিদের পাসপোর্ট বাতিলের পর কম্পিউটার সিস্টেমে সংরক্ষিত তাদের ব্যক্তিগত তথ্য ডাটা জব্দ করা হয়েছে। ফলে এদের মধ্যে কেউ পাসপোর্ট প্রতিস্থাপন বা নবায়নের চেষ্টা করলে আবেদন স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাখ্যান হচ্ছে। এতে দালাল চক্রের মাধ্যমে বা অন্য কোনোভাবে পেছন দরজা দিয়ে কেউ পাসপোর্ট নেওয়ার চেষ্টা করলে লাভ হবে না। সরজমিনে আগারগাঁও বিভাগীয় পাসপোর্ট অফিসে গিয়ে জানা যায়, আত্মগোপনে থাকা সাবেক মন্ত্রী, এমপিরা নিজে না এলেও পরিবারের নামে ইস্যুকৃত লাল পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট পাওয়ার তকদির করছেন তাদের প্রতিনিধিরা।